আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি রেডিমেড শাড়ি কাটিং এবং সেলাই ভিডিও নিয়ে এসেছি 2 বছরের বেবিদের জন্য। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এখানে আমি একটি রেডিমেড শাড়ি নিয়ে নিয়েছি। বেবি লম্বার মাপ অনুযায়ী আমি একটি মার্ক করে নিব। লম্বা হলো 20 ইঞ্চি। 20 ইঞ্চিতে মার্ক করে সেই মার্ক অনুযায়ী কেটে নেব। কাপড়টা কেটে সরিয়ে নেব। বাড়তিটুকু সরিয়ে নেওয়ার পর সম্পূর্ণ কাপড় মেলে নেব। সম্পূর্ণ কাপড় মেলে নিয়ে বাচ্চার আঁচলের মাপ নিয়ে নিব। মাপ অনুযায়ী আমি এখানে 44 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে দেব। 44 ইঞ্চিতে মার্ক বসিয়ে সেই মার্ক অনুযায়ী আমি কাট বসিয়ে দেব। কাট বসানোর পরে বাড়তি যে কাপড়টুকু ছিল সেই বাড়তি কাপড়টুকু থেকে আমি যে পাড়ের কাপড়টুকু কেটে নিব, যাতে আঁচলটা দেখতে ভালো দেখা যায়। এখন আমি সম্পূর্ণ পাড়ের কাপড় কেটে নিয়েছি, নিয়ে একটু দেখিয়ে দিলাম। তো এখানে আমি পেটিকোটের কাপড় নিয়ে নিয়েছি। যেহেতু বাচ্চার শাড়ির মাপ নিয়েছি 20 ইঞ্চি, তো আমি এখানে 2 ইঞ্চি কম করে 18 ইঞ্চি নিয়ে নিলাম। তো সম্পূর্ণ কাপড় মেলে নিয়ে এখানে 1 ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে দিব কোমরের দিক থেকে। এখন 5 ইঞ্চিতে একটি মার্ক করে দুই সাইডেই মার্ক বসিয়ে দেব। মার্ক বসিয়ে সম্পূর্ণ দাগ টেনে নেব। এখানে কাপড়ের জয়েন্ট হবে, আর বাড়তি যে কাপড়টুকু থাকবে ওইখানে কুচি হবে। তো এখানে আমি মার্ক দিয়ে নিয়েছি। এখন আমি চলে যাই সেলাইয়ে। তো পেটিকোটের নিচের সাইডটা সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দিয়ে নেওয়ার পর শাড়িটা জয়েন দিয়ে নেব। দেখুন বন্ধুরা কিভাবে সেলাই দিয়ে নিচ্ছি। আমার সেলাই দিয়ে নেওয়া শেষ। এখন আমি শাড়ির সাইডটা সেলাই দিয়ে নিব। শাড়ির সাইডটা সেলাই দেওয়া হচ্ছে যাতে মানে সুতোগুলো উঠে উঠে না যায়, ফিনিশিংটা সুন্দর দেখায়। ওই জন্য এখন আমি আঁচলের পায়টুকু যে কেটে নিয়েছিলাম সেই পায়টুকু ভালোভাবে শাড়িতে বসিয়ে সেলাই দিয়ে নিব, যাতে এক্সট্রা লাগানো হচ্ছে সেটা বোঝা না যায়। খুব ভালোভাবে এখানে দেখুন মুড়িগুলো বলটিয়ে ভালোভাবে সেলাই দিয়ে নিচ্ছি, এতে ফিনিশিংটা খুব সুন্দর আসে। দেখুন বন্ধুরা কীভাবে আমি কাপড়টা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। একটু আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আমি যে 5 ইঞ্চিতে মার্ক দিয়েছিলাম সেই মার্ক অনুযায়ী শাড়িটা বসিয়ে সেলাই দিয়ে নেব। এই তো দেখুন আমি সেলাই দিয়ে নিচ্ছি। যে 2 ইঞ্চি বেশি ছিল ওইটুকু নিচে একটু বাড়তি আছে, যাতে পেটিকোটটা না দেখা যায় আর কি। এখন আমি কাপড়টার সাথে পেটিকোটের কাপড়টা সেলাই দিয়ে বসিয়ে নেব, যাতে আমার সেলাই দিতে সুবিধা হয়। তো দেখুন আমার সেলাই দেওয়া প্রায় শেষ।
সেলাই দেওয়া শেষ। এখন আমি পেটিকোটের দুই সাইডের কাপড়টা জয়েন দিয়ে নেব। পেটিকোটটা জয়েন দিয়ে নেওয়ার পরে আমি কুচি করব। এখন দেখুন আমার পেটিকোটটা জয়েন দেওয়া শেষ, কিন্তু আমি কুচিতে চলে আসছি। দেখুন কিভাবে কুচিগুলো, পেটিকোটটা মাঝ বরাবর ভাঁজ দিয়ে নিব। ওই যে 5 ইঞ্চি যে বেশি কাপড়টুকু রাখা হয়েছিল সেই বরাবর কুচি করা হবে। সেই বরাবর দেখুন আমি কুচিগুলো করে নিচ্ছি। কুচিগুলো একটু হালকা ইয়ে করে দেবেন যাতে ফিনিশিংটা খুব সুন্দর দেখায়। এখন আমি কুচিগুলো লাগিয়ে সেফটি পিন দিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে এলোমেলো না হয়ে যায়। তো কোমরের জন্য আমি 2 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছিলাম রাবার ঘর তৈরি করার জন্য। এখন আমি সেটা কাপড়ের সাথে লাগিয়ে রাবার ঘর তৈরি করে নিয়েছি। দেখেন আমি রাবারটাও কেটে নিয়েছি বাচ্চার কোমরের মাপ অনুযায়ী। এখন আমি সেই রাবারটা লাগিয়ে নেব। তো রাবারটা লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি সেলাই দিয়ে ভালোভাবে আটকিয়ে দিব যাতে কাপড়ের ফিনিশিংটা খুব ভালো আসে। দেখুন কিভাবে কুচি দেওয়া হচ্ছে, কুচিগুলোর উপরে সেলাইটা বসানো হচ্ছে। যদি ভালোভাবে আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। একটু ভালোভাবে মনোযোগের সহিত দেখতে হবে। এখন যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।